আপনারা যারা যারা বর্তমানে জিওর গ্রাহক রয়েছেন, অর্থাৎ জিও কোম্পানির সিম ব্যবহার করছেন, আপনাদের জন্য এলো দুর্দান্ত সুসংবাদ। এবার আরও বড় একটি পদক্ষেপ নিল জিও কোম্পানি। আপনারা হয়তো জানেন যে প্রচুর পরিমাণে গ্রাহক কিন্তু ইতিমধ্যে জিও থেকে বিএসএনএলে তাদের নাম্বার পোর্ট করিয়ে ফেলেছে, যা দেখে রীতিমতো হতবাক হয়ে গেছে কোম্পানির সিইও মুকেশ আম্বানি। এরপরেই আটানব্বইয়ের একটি নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে, যেখানে আপনাদের অনেকটাই বেশি সাশ্রয় হবে অন্যান্য প্ল্যানের তুলনায়। কোম্পানি দাবি করছে এই রিচার্জ প্ল্যানটি গ্রাহকদের জন্য অত্যন্ত সাশ্রয়ী হবে। আর জিওর পিছু পিছু এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াও তাদের নতুন এমন রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে, যার মাধ্যমে গ্রাহকরা কিন্তু অনেকটাই সাশ্রয় করতে পারবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি জিওর একজন গ্রাহক হন কিংবা এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ারও গ্রাহক হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো জিওর এই যে আটানব্বইয়ের সাশ্রয়ী রিচার্জ প্ল্যান এসেছে, এক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এতে আপনাদের কতটা সাশ্রয় হবে। এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াও এরকম কি রিচার্জ প্ল্যান তাদের জন্য রেখেছে আর কোন ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এই প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। চাপে পড়ে নতুন রিচার্জ প্ল্যান আনলো জিও, গ্রাহকরা বিএসএনএলে যেতে শুরু করায় টনক নড়ল আম্বানির। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রচুর সংখ্যক গ্রাহক যে পোর্ট করে অন্য কোম্পানিতে চলে যাচ্ছে, এরপরেই কিন্তু এই নতুন সাশ্রয় প্ল্যান নিয়ে এসেছে জিও। কি কি জানিয়েছে দেখুন। হঠাৎ করেই মোবাইল রিচার্জের দাম অতিরিক্ত হারে বাড়ানোর পর সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। একের পর এক গ্রাহকরা চলে যাচ্ছে সস্তার বিএসএনএলে। প্রতিদিন লক্ষ লক্ষ সিম পোর্ট হয়ে যাচ্ছে। তাতে বোঝা যাচ্ছে রিচার্জের দাম বাড়ায় অনেকটাই ধাক্কা খেয়েছে সাধারণ গ্রাহকরা। এবার সেই ধাক্কা থেকে গ্রাহকদের রেহাই দিতে আটানব্বইয়ের বিশেষ একটি রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে কোম্পানি।
এরকম ভ্যালিডিটির রিচার্জ এয়ারটেল বা ভোডাফোন আইডিয়া কোনো কোম্পানিরই নেই। জিওর দাবি, এই রিচার্জে লাভবান হবেন গ্রাহকরা। গত তিন জুলাই থেকে বাড়ানো হয়েছে রিচার্জের দাম। জিও এয়ারটেল ওই দিন থেকে দাম বাড়ালেও ভোডাফোন আইডিয়া চার জুলাই থেকে তাদের নতুন দাম কার্যকর করার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রথম দিন অর্থাৎ তিন তারিখ জিও এবং এয়ারটেল দাম বাড়ায়, তার পরের দিন চার তারিখ ভোডাফোন আইডিয়াও তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। এই সিদ্ধান্তের পরেই দেশের সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। এক লাফে খরচ অনেকটাই বেড়ে যায় গ্রাহকদের। স্মার্টফোনে আজকাল নেটের দরকার একটু বেশিই থাকে। সিনেমা, ওয়েব সিরিজ, সিরিয়াল, খেলা, সোশ্যাল মিডিয়া ঘাটার জন্য বেশি ডেটার প্রয়োজন হয় আগে থেকে। তাই এই প্ল্যানে দৈনিক দুই জিবি ডেটা দেওয়ার ঘোষণা করেছে জিও। যাদের ফাইভ জি স্মার্টফোন এবং এলাকায় ফাইভ জি নেটওয়ার্ক রয়েছে, তারা জিওর ট্রু ফাইভ জি অফারও এই প্ল্যানের সাথে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন, প্ল্যানটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ এই প্ল্যানে আপনারা দেখতে পারলেন দুই জিবি ডেটা পাবেন। এরই পাশাপাশি আপনারা ট্রু ফাইভ জিও ব্যবহার করতে পারবেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে এখন দেওয়া হবে। আপনারা জানেন যে ট্রু ফাইভ জি আগে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হলেও রিচার্জের দাম বাড়ার পর এই ট্রু ফাইভ জি কিন্তু এখন থেকে আর বিনামূল্যে নেই, কিন্তু এই প্ল্যানের সাথে আপনারা ট্রু ফাইভ জি পেয়ে যাবেন। এরপর দেখুন বলেছে এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি হচ্ছে আটানব্বই দিন। দৈনিক দুই জিবি ডেটার সঙ্গে মিলবে আনলিমিটেড ভয়েস কলিং, প্রতিদিন একশোটি এস এম এস। এই প্ল্যানে মোট একশো ছিয়ানব্বই জিবি ইন্টারনেট অফার করছে জিও। এছাড়াও পাবে জিও টিভি ও জিও সিনেমা সাবস্ক্রিপশন। এই সমস্ত কিছু পাওয়া যাবে নয়শো নিরানব্বই টাকার মধ্যে, যার ভ্যালিডিটি হবে তিন মাসেরও বেশি, অর্থাৎ তিন মাস এবং আরও আট দিন পর্যন্ত কিন্তু আপনারা এই প্ল্যানে ভ্যালিডিটি পাবেন। এবার দেখুন, এই ধরনের আরও একটি প্ল্যান যদি আপনারা অন্য কোম্পানির ক্ষেত্রে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে কত খরচ করতে হবে বা ডিফারেন্সটা কী আসছে। সবার প্রথমে আমরা এয়ারটেলেরটা দেখাচ্ছি, এরপর ভিআইয়েরটাও আপনাদের দেখাবো। এয়ারটেলের ক্ষেত্রে দেখুন বলেছে এয়ারটেলের নব্বই দিনের প্ল্যান। এক্ষেত্রে বলেছে এয়ারটেলের নব্বই দিনের প্ল্যানের সঙ্গে যদি এই রিচার্জের তুলনা করেন তাহলে সত্তর টাকা কম রয়েছে, তবে ভ্যালিডিটি আট দিন কম পাবেন এয়ারটেলের ক্ষেত্রে। ইন্টারনেটের পরিমাণও কম রয়েছে। এয়ারটেলের এই প্ল্যানে মিলবে এক দশমিক পাঁচ জিবি ডেটা, অর্থাৎ প্রত্যেক দিন আপনারা দেড় জিবি ডেটা ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন একশোটি এস এম এস পাবেন। এই রিচার্জে একশো পঁয়ত্রিশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে, যা জিওর থেকে একষট্টি জিবি কম, অর্থাৎ এয়ারটেলের ক্ষেত্রে কিন্তু আপনারা একষট্টি জিবি কম পাবেন এই রিচার্জে। তবে এয়ারটেলের প্ল্যানেও আনলিমিটেড ফাইভ জি অফার থাকবে, যেটা জিওর ক্ষেত্রেও আছে, এটা আপনারা এয়ারটেলের ক্ষেত্রেও কিন্তু এই আনলিমিটেড ফাইভ জি অফারটা পেয়ে যাবেন। এবার আসছি এই ধরনের দেখুন ভিআই এর রিচার্জের ক্ষেত্রে কি বলেছে, নব্বই দিন না থাকলেও চুরাশি দিনের একাধিক রিচার্জ প্ল্যান রয়েছে ভোডাফোন আইডিয়ার। এগুলি হলো আটশো উনষাট টাকা, যেখান থেকে আপনারা দৈনিক এক দশমিক পাঁচ জিবি নেট পাবেন। এরই পাশাপাশি নয়শো সাতানব্বই টাকার একটা প্ল্যান রয়েছে, যেখানে আপনারা দৈনিক দুই জিবি ডেটা ব্যবহার করতে পারবেন। এরই পাশাপাশি দেখুন আরও একটি প্ল্যান রয়েছে পনেরোশো নিরানব্বই টাকার, যেখানে আড়াই জিবি ডেটা প্রত্যেক দিন পাবেন। এই প্ল্যানগুলিতে আনলিমিটেড ভয়েস কল এবং প্রত্যেক দিন একশোটি করে এস এম এস সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। এবার আসছি আমরা আরও একটি প্ল্যানে। দেখুন বলেছে ভিআইয়ের আরও দুটি চুরাশি দিনের প্ল্যান রয়েছে, যার সঙ্গে অ্যামাজন প্রাইম, হটস্টার সাবস্ক্রিপশন, দৈনিক দুই জিবি ইন্টারনেট পাওয়া যাবে। এগুলির দাম যথাক্রমে নশো ছিয়ানব্বই এবং নশো চুরানব্বই টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা এই সুবিধা নিতে পারবেন যদি আপনারা দীর্ঘস্থায়ী একটি রিচার্জ করেন, সেক্ষেত্রেই কিন্তু আটানব্বই দিনের ভ্যালিডিটি সহ এই সুযোগ সুবিধা আপনারা নিতে পারবেন। আর এই আটানব্বই দিনের ভ্যালিডিটি সহ সুযোগ সুবিধাটা শুধুমাত্র কিন্তু জিওর ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।